Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালোই আছো, আমরাও ভালোই আছি। আজকে বুধবার, আজকে বুধবার চৌঠা সেপ্টেম্বর বোধহয়, হ্যাঁ আজকে চৌঠা সেপ্টেম্বর বুধবার। এখন বাজে হলো আটটা। এই সকালবেলায় হাজব্যান্ডকে ডিউটিতে বের করে দিয়েছি, দিয়ে তারপরে মর্নিং ওয়াক করে আসলাম। এসে একটু শুয়ে এসে মোবাইল ঘাঁটছিলাম, খবর টবর দেখছিলাম। তারপরে এই বিছানা টিছানা তুললাম, ঘরের বিছানা তুললাম, ঘরটা ঝাড় দিলাম, একটু গোছ গাছ করলাম, করে তারপরে আবার মাছ আলা এসে ডাকলো, মাছটা রেখে আসলাম কিনে। তারপরে এইখানে এসে বাকি যেটুকু ছিল সেটুকু করলাম, করে এখন নিচে যাব। নিচে গিয়ে বাকি ঘরটা ঝাড় দেবো, দাঁত ব্রাশ করবো, এসব করবো। তো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। আজকে গরম আছে খুব, বাপরে, হাঁটতে গিয়ে হাত ধরে যাচ্ছে গরমে। তারপর রোদও সেরকম না, এবারে গুমসা মেরে আছে। কালকে তো বৃষ্টি ভালো হলো না, দু এক ফোঁটা বৃষ্টি, তাতে আরও গরম যেন দ্বিগুণ হয়ে গেছে। এখন নিচে যাবো, ওপরে বিছানা টিছানা তোলা হয়ে গেছে, ও নিচে যেয়ে বাকি কাজ করবো নিচের। এই যে ঘর দুয়ার ঝাড় ঝুড় দিয়ে নিয়েছি, বিছানাতে শুইনি, এমনি এরকমই ছিল, একটু ঝাড়া দিয়ে নিলাম। এই বিছানাও তুলে নিলাম। কালকে তো তোষকটা একটু রোদে দিয়েছিলাম, ভালো রোদ পাইনি, রোদও তো ভালো হয়নি। তা চাদরটা পাল্টে কেচে দিয়ে আবার আজকে একটা অন্য চাদর পাতলাম। এই দেখো মাছ দিয়ে গেল, মাছটা বেশ ভালো আছে, বড় মাছ তো, বড় কাতলা মাছ, পাঁচশো মতো দিয়ে গেল। লেজার দিক থেকে নিলাম। মাছটা বেশ ভালো আছে, লাল আছে, লাল মাছ নাকি খেতে স্বাদ, দুদিনের হয়ে যাবে। আজকে চার পিস, কালকে চার পিস, এই চার পিস রেখে দেবো, কালকে হবে। কালকে বৃহস্পতিবার ও আসে না, আবার শুক্রবারে আসবে বলে দিলাম। আর এখানে হবে চাল কুমড়ো করবো না ডালের বড়া করে, নারকেল আছে, নারকেল দিয়ে চাল কুমড়ো করবো। সেদিন অর্ধেক করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে, আজকে বাকিটা করবো, অর্ধেক আছে। আর এই যে নিম পাতা ভাজা হবে, নিম বেগুন হবে, নিম বেগুন করবো। এই গরমে নিম বেগুনকে ছেলেও ভালোবাসে, করে দেবো নিম বেগুন, খেয়ে যাবে। এই আজকের কালকে রাতে ডাল করেছিলাম একটু, সে ডাল আছেই, এটা আজকে ফোড়ন দেবো মুসুরির ডাল। এই রান্না বাড়া সকাল থেকে একবার রোদ দিচ্ছে, একবার মানে মেঘমেঘ করছে, কী যে করবে, বৃষ্টি হবে না। কালকে তো বৃষ্টি হলোই না, দু চার ফোঁটা হয়ে ব্যাস।
ওই পাশের গাছগুলো কীরকম আমাদের পাঁচিলের উপরে চলে আসছে, ওল গাছ সব আমাদের পাঁচিলের উপরে, একজনের পড়ে থাকা জমি, আর গাছে এসে আমাদের বাড়িতে ঢুকছে। চলো বন্ধুরা দেখতে থাকো, তারপরে আসছি আবার। এখন বাজে পৌনে নটায়, আমি রান্না বসিয়েছি। এখানে হচ্ছে ঝিঙে পোস্ত, আর এখানে সসপ্যানে বসিয়েছি চাল কুমড়ো সিদ্ধ বসিয়েছি। এর মধ্যে একটু পেঁপে দেবো ভাবছি, তাহলে বেশ জিনিসটা মোলায়েম হয়। গাছে পাকতেও পারছি না, ছেলে দেখি ঘুম থেকে, তারপরে একটা পেঁপে পাড়াবো। গরমে ঝিঙে পোস্ত করবো, দাঁড়া ব্যাক ক্যামেরা দেখো। ঝিঙে আলু পোস্ত, এই চাল কুমড়ো সিদ্ধ হচ্ছে। আর এখানে কাঁকরোল ছিল, দেখি লাল হয়ে যাচ্ছে, কেটে লবণ হলুদ দিয়ে রাখলাম, ভাজা করব। আর এখানে যে মাছের লবণ হলুদ দিয়ে রেখেছি। আর এখানে নিম বেগুনের জন্য বেগুন কেটেছি ছোটো ছোটো করে। আর আলু বরবটি আর একটা বেগুন ছিল, হাফ দিলাম নিম বেগুন আর হাফ দিলাম মাছের ঝোলে, চার পিস নষ্ট হয়ে যাচ্ছে, মাছের ঝোলে দিয়ে খরচ করে দিলাম। আর এই যে নিম পাতা ধুয়ে রেখেছি। এই দেখো পোস্তটা পাটায় বেটে নিচ্ছি, পাটায় বাটলে বেশ ভালো হয়, মেশিনে বাটলে অতটা ভালোও হয় না। ওই জন্যে একটা ছোট্ট লঙ্কা দিয়েছি। আর পোস্ত একটু বেটে নিলাম, ঝিঙে পোস্ত দেবো। এই দেখো আমাদের মটর, মটরটাকে ঢাকার জন্যই এই পাল্লা করা, সামনে থেকে দেখা যাবে না ঘরের ভিতরে তো, ওই জন্য দেখতে বাজে লাগে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পরে আসছি আবার। মাছের মশলা, টমেটো, জিরে, আদা, লঙ্কা, আর একটু মগজ দিয়েছি, আজকে পেঁয়াজ দিইনি, জ্যান্ত মাছ আছে, পেঁয়াজ ছাড়াই বের করবো। যে মাছের জল দিয়ে ওদিকে ভাত বসিয়েছি, মশলাটা করে নিই। তারপর আজকে কতগুলা কেচেছে, চাদর টাদর, সোফার কভার, জামা প্যান্ট সব একসাথে। এই যে এখন গিয়ে মেলবো তারে। সকাল থেকে মেঘ মেঘ করে এখন বেশ ভালোই রোদ দিয়েছে। হুম, মেশিনে কাচা তো চট করে শুকিয়েও যাবে, অসুবিধা হবে না।
দেখো সব মেলে দিলাম, রোদ পাচ্ছে, বাপরে রোদে গিয়ে মেলা যাচ্ছে না, এত মাথার মধ্যে পুরো গরম হয়ে যাচ্ছে। আর একটা গাছ থেকে দুটো পেঁপে পারলো, গাছটা অনেক পেঁপে হতো। একটা কেটে রান্না করলাম, একটু চাল কুমড়োর ভিতরে দিলাম, কাটা পেঁপে, আর একটা থাকলো, ডাল টালে খাওয়া যাবে। গাছটা অনেক পেঁপে হতো, লম্বা পেঁপে, কিন্তু এই যেন ঝড় আসলো তখন ডালগুলা দুটো ডাল ভেঙে গেছে, একটা ডালে পেঁপে আছে, হয়েছে বেশ কটা। কালমেঘের গাছ কতগুলো তুলে ফেলে দিলাম, জঙ্গল হয়ে যায় সব। ওই দেখতে পাচ্ছ, এখন পুঁই শাক এখান থেকে কেটেছি, এখান থেকে আবার কুশি বেরিয়েছে, বেরিয়ে আবার কত হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে, আবার পিছনেও আছে। পুঁই শাক তো বেশি খাওয়া যায় না, ব্যথা বিশেষ হয় পেটেও। চাল কুমড়োর গাছ উঠেছে, এই দেখো চাল কুমড়োর গাছ, চাল কুমড়োর ফুল হচ্ছে, অথচ জালই আসছে না। এবছর মনে হয় বেশি চাল কুমড়ো হবেও না, পাকানোও যাবে না। চাল কুমড়োই নাই, কি পাকাবো। এখন বাজে দুপুর দুটো। বেশ মাথা শ্যাম্পু করে স্নান টান করে আসলাম, বাথরুমটাও একটু পরিষ্কার করলাম। একদম বারান্দার মধ্যে বাথরুম থাকলে না পরিষ্কার সবসময় না রাখলে ভালো লাগে না। বেসিন টেসিন ধুয়ে টাইলস টাইলসগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর শ্যাম্পু করলাম, করে স্নান করে আসলাম। এখন এতক্ষণ কারেন্ট ছিল না, কারেন্ট আসলো। যা গরম পড়ছে আজকে, বাপরে বাপ, খুব গরম।
কারেন্ট আসলো, এখন এই পুজো দেবো, জল নিয়ে এসে পুজো টুজো দিয়ে তারপর দুপুরে খাবার খাবো। আর মেঘ মেঘও করছে, রোদও আছে আবার মেঘ মেঘও করছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, তারপরে আবার দেখো মেঘের ডাক শুনতে পাচ্ছ, গ্রুম গ্রুম করে মেঘ ডাকছে, আর কীরকম আকাশে কালো মেঘ। আজকে মনে হচ্ছে ভাসাবে, কালকে বৃষ্টি হয়নি, আজকে মনে হচ্ছে ভাসাবে। দেখো কত কাপড় জামা সব মেলা, আমি তুলে নি, কখন এসে যাবে। চারিদিকে অন্ধকার হয়ে আসছে একবারে। বালিশগুলো রোদে দিয়েছিলাম, চাদর কাঁচা হয়েছে, একটু রোদ খাই নিলে সেই ভ্যাবসা গন্ধটা থাকে না, মাথাতেও ঘামে, গাটা ঘেমে বালিশ টালিশগুলোও গন্ধ হয়ে যায়। একটু রোদে দিয়ে রাখলে ভালো, শুতেও ভালো লাগে। তা কিছু ভেজা আছে সবগুলো তুলবো না, মেশিনে কাচা তো শুকিয়েই গেছে। মেশিনের এইটাই সুবিধা, বর্ষাকাল বলো যেখানে যতগুলো, শীতের সময় রোদ না থাকলেও অসুবিধা হয় না, শুকিয়ে যায়, একটু রোদ পেলেই শুকিয়ে যায় সব। মানটাও নামিয়ে রাখি, জল পড়লে আবার মুখ টুক ধরতে পারে। দেখো বৃষ্টি শুরু হয়ে গেল, মেঘের যা ডাক, ডাকা মেঘে বৃষ্টি হয় না, দু চার ফোঁটা পড়ে আজকে হয়ে যাবে, ঠান্ডা হাওয়া, কোথাও মনে হয় বৃষ্টি হয়ে গেল। এই যে তখন খেতে পাচ্ছিলাম না, কারেন্ট ছিল না, এই আসলো সবে কারেন্ট। এই যে নিম বেগুন ভাজা, দু পিস কাঁকরোল ভাজা নিয়েছি, আর চাল কুমড়ো, আর এই যে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত, আর এই যে মাছের ঝোল, কাতলা চাটনি, ভাত। এই আজকের দুপুরের মেনু। চলো বন্ধুরা খেয়ে নিই, তারপরে দেখা হবে সন্ধ্যের সঙ্গে। দেখো বলতে বলতে ঝমঝম করে বৃষ্টি এসেও গেল। তারপর ড্রেন মেন উঠছে, জল পড়ছে, ভালো বৃষ্টি হয়ে গেল। ওইগুলা তুলতে পারলাম না, ভাবলো আসবে না, ভিজে গেল, তো আবার চিপে চিপে মেলতে হবে। বেশি যদিও নাই, স্নান করে আসলাম, ওই সায়া ব্লাউজ আর একটা তোয়ালে আছে, সব তুলেই ফেলেছি সব। বৃষ্টি দেওয়া হওয়াতে একটু গরমটা কমবে। বাপরে কি গরম ধরেছিল।
গুড ইভিনিং বন্ধুরা, ইভিনিং আর নেই যদিও, এখন রাতই হয়ে গেছে, সাতটা পনেরো বাজে। আমি সন্ধ্যা প্রদীপ দিয়ে টিয়ে চাটা খাওয়া হয়ে গেছে, টিফিন বানালাম রুটি। টিফিনে করেছি রুটি, আর কালকে যে ভুট্টা এনেছিল যে ভুট্টাটা পুড়িয়েছি, যে লেবু কেটে নিয়েছি। আজকে ভুট্টা খাবো, ভুট্টা বিশেষ সচরাচর খাই না, ছেলেই বেশি খায়। আর একটা আছে, না খেলে না শক্তও হয়ে যায়, পড়েই থাকে। আজকে একটা পুড়িয়েই নিলাম, আর দেখি খেতে পারি নাকি। অতটা খেতে পারবো না, হয়তো অর্ধেক খাবো, ছেলের জন্য রেখে দেবো। ভুট্টা, এই যে লেবু, আর একটু বিট লবণ দিয়ে লেবু দিয়ে মাখবো, মেখে খাবো। তো বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।